আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য একেবারেই আনকমন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে পাকিস্তানি মাম কটনের একেবারে ব্র্যান্ড নিউ একটি ডিজাইন। সো টোটালি হচ্ছে 5টি কালারে আপনারা পাচ্ছেন। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর আর আনকমন কালার, সবার ভালো লাগবে আজকের এই ভিডিওটা। সো আমি এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশেই কিন্তু আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের কিন্তু আউটলেট দুটি শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সিয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মব কালারের মধ্যে এত সুন্দর একটি কালার। আর যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কটন কাপড় খুঁজে থাকেন আপনারা কিন্তু অবশ্যই এই যে ডিজাইনটা আছে এগুলো মিস করবেন না। মাম কটনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর পরতে কিন্তু অনেক কমফোর্টেবল হয় অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। ডিজাইনের যে প্যাটার্নগুলো থাকে প্যাটার্নগুলো কিন্তু একদম টোটালি ডিফারেন্ট স্টাইলে চলে এসেছে। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানে সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু এখন আপনারা সবাই জানেন যে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু একটু প্রতিকূল। সো যারা হচ্ছে আমাদের শপে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই 10টা থেকে 4টা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা থাকে। আপনারা এই সময়ের ভিতরে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আদারওয়াইজ আপনারা চেষ্টা করবেন সবসময় এখন হোম ডেলিভারি নিয়ে নেওয়ার জন্য। হোম ডেলিভারিটা কিন্তু অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটি দোপাট্টা, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। সো যে কালারগুলো আছে, কালার প্রত্যেকটি কালার কোনটা রেখে যে কোনটা বেশি সুন্দর পড়বো আমি নিজেই কিন্তু কনফিউশন। এই কালারটা দেখেন, এই টাইপসের কালার কিন্তু ড্রেসের মধ্যে টোটালি একেবারেই কম আসে। সো আপনি যদি যে মনে করেন যে আপনি ইস্যু একদমই আনকমন কালার পরবেন, আমি সাজেস্ট করব আপনাকে এই কালারটা নেওয়ার জন্য, because এটার যে কালার কম্বিনেশনটাও আছে সেটাও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। সো সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ফ্লাওয়ারের একটি ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক। আর হাতার যে কাপড়টা আছে কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ দেওয়া আছে, 80 ইঞ্চি বডি দেওয়া আছে, লেন্থ 48 ইঞ্চি দেওয়া আছে। আর সালোয়ারের কাপড়গুলো মাশাআল্লাহ খুবই ভালো, কাপড়ের শাইনিংটা বা গ্লেজিংটা দেখেই আপনারা বুঝতে পেরেছেন। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, আপনাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকা করে। মাত্র 1600 টাকা করে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর আর অনেক বড় ওড়না। আরও তিনটি কালার কিন্তু এখনও আছে। প্রত্যেকটি কালারের সৌন্দর্য দেখতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেকটি ডিজাইনের সৌন্দর্য বুঝতে পারবেন। আর অনেক কাপড়ে আছেন যারা নতুন আমাদের এই চ্যানেলটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে এত সুন্দর একটি কালার, খুব স্ট্যান্ডার্ড একটি কালার হচ্ছে এটা। আর এটা হাতার কাপড়টার সামনে সুন্দর এই প্যানেলটি করা আছে। নাও হচ্ছে এটার যেই সালোয়ারটা আছে, সালোয়ারটা দেখিয়ে নিই, দেন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের ভিতরে পাচ্ছেন। ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সফট আর একদম পিওর কটনের ভিতরে, পাকিস্তানি মাম কটনের ভিতরে এত চমৎকার একটি ফ্যাব্রিক। কাপড়ের শাইনিং প্লাস হচ্ছে কাপড় কোয়ালিটিগুলো একদমই ফার্স্ট ক্লাস। সো আপনারা হচ্ছে যারা একটু কম বাজেটে একটু মানে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট খোঁজেন, আপনারা অবশ্যই এই ড্রেসটা মিস করবেন না। এগুলো কিন্তু প্রাইস অনুযায়ী কোয়ালিটিগুলো একদমই বেস্ট কোয়ালিটি আপনারা পাচ্ছেন। মাত্র হচ্ছে 1600 টাকা করে। মাত্র 1600 টাকা আপনি এই টাইপসের ড্রেস যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে 2000 টাকা বাজেট করা লাগবে এই সেম কোয়ালিটিটা নিতে হলে। আমরা Faisal Textile একদমই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ। যখন ড্রেস যাবে আপনার সামনে ডেলিভারি ম্যান থাকা অবস্থা, একদম আমি যেগুলো বলতেছি সব কিছু মিলিয়ে যদি আপনার ভালো লাগে দেন রাখবেন, না তা না হলে রাখার কোনো প্রয়োজন নাই। আর আমরা যেটা বলি ইনশাআল্লাহ আপনারা বাস্তবে হাতে পেলেও কিন্তু সেরকমটাই পাবেন, কোনো প্রকার ভিন্নতা পাবেন না। সো আপনারা যারা আমাদের থেকে দীর্ঘদিন ধরে কেনাকাটা করতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আছেন আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনি বারবার আমাদের থেকে নেবেন। আমাদের কোয়ালিটি খুবই ভালো ইনশাল্লাহ। আর আমরা কিন্তু পাইকারিতেও সেল করি। সো যারা বিজনেস পারপসে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা রিটেল প্রাইস হচ্ছে 1600 টাকা করে। 5টি কালারে আপনারা পাচ্ছেন। এটা কেউ যদি একটা সেট যদি নেন, এই যে 5 কালারের 5টা যদি কেউ যদি নেন তাহলে আপনি কিন্তু পাইকারি রেট পেয়ে যাবেন। যারা শুধুমাত্র বিজনেস করেন শুধুমাত্র তাদের জন্য, যারা হচ্ছে নিজেরা পরবেন অবশ্যই আপনাদেরকে রিটেল প্রাইসে নিতে হবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই কালারটা দেখেন, এত সুন্দর একটি পার্পল কালারের মধ্যে। এটার অরিজিনালি যে কালারটা, কালার প্যাটার্নটা কিন্তু ক্যামেরাতে আসতেছে না। একটু আবার ধরো তো দেখি কালারটা আসতেছে না। বাস্তবে কালারটা এত সুন্দর, আপনাদের একদমই পছন্দ হয়ে যাবে এই কালারটা। একদমই আনকমন একটি কালার, ক্যামেরাতে অ্যাকুরেট কালারটা আসতেছে না। যে এখন যে টাইপসের কালার কিছুটা কালার এসেছে, অল্প একটু লাইট ডিপ আছে, হ্যাঁ, যেহেতু এগুলো একদম সলিড কালারের মধ্যে, এই জন্য হয়তো বা কালারটা একটু ক্যামেরাতে হচ্ছে একটু রিফ্লেকশন করতেছে, যার কারণে হচ্ছে কালারটা অ্যাকুরেট আসতেছে না। সো এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটি দোপাট্টা। প্রাইস কিন্তু মাত্র 1600 টাকা করে আপনারা পাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে নাম্বার আছে, এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আমি এক এক করে আপনাদেরকে এই 5টি কালারে দেখিয়ে দিয়েছি, আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কালারগুলো দেখিয়েছি। এটা হচ্ছে আঙুর কালার, এই যে পার্পল কালার, তারপর হচ্ছে সবার ফেভারিট কালার হচ্ছে এগুলো সি গ্রিন আছে, তারপর হচ্ছে মপ কালার আছে। প্রত্যেকটি কালারে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়েছি। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।